জামায়াতে ইসলাম নিয়ে বিএনপি একটা ভালোই টেনশনে পড়েছে বলা যায়, এবং এটা মুখে বিএনপি স্বীকার না করলেও আন্দাজ করা যায়, পারিপার্শ্বিকতা দেখে আন্দাজ করা যায়। আমি সেই দিন আপনাদেরকে একটি আলোচনায় জানিয়েছিলাম যে বিএনপি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান নির্বাচন কমিশনার এই দুজনের সঙ্গে বিএনপি দেখা করতে চায় এবং এটা একটা নালিশি দেখা বলা যায়, নালিশি মোডে। এটা আমাদের কথা না, পত্রপত্রিকায় রিপোর্ট এসেছে এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের কোট করেই বলা হচ্ছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা জানিয়েছেন। আজকে সেই দিন বিএনপির 21 অক্টোবর 2025-এ বিএনপির একটি একদম হাই প্রোফাইল প্রতিনিধি দল বলা যায়, কারণ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন মাঠ পর্যায়ে বিএনপির সর্বোচ্চ নেতা। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করছে এবং তারপরে তাদের সম্ভাবনা আছে তারা আজকে নয়, তারা প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবে। নালিশি দেখা বলা যেতে পারে। আমি যদি বলি যে এটা একটা নালিশি দেখা, সেটা বোধহয় খুব একটা ভুল হবে না। কারণ হচ্ছে বিএনপি খুব স্ট্রংলি ধরছে যে প্রশাসনে জামাত তাকে টপকিয়ে অনেক দূর চলে গেছে। আপনাদের মনে আছে কয়েকদিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি একদম ক্লিয়ার কাট বলেছেন, কোনো রাগঢাক না রেখে, যে এই সরকার আসার পর বিএনপি এবং জামাতে ইসলামী তারা গিয়ে ওই ফেসিবাদী দোসর ফেসিবাদী আমলাদেরকে সরিয়ে দেন, প্রশাসনে তারা জেকে বসে আছে এই কথা বলে সবাই নিজেদের লোকজন ডিসি, এসপি, সচিব, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এসব জায়গায় তাদের নিজেদের লোকজন বসিয়েছে। মাহফুজ আলম বলছিলেন যে ভিসিটা যদি বিএনপির হয় তাহলে প্রভিসিটা জামাতের ইসলামের, প্রভিসি না হলে অন্তত অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ যিনি রেজিস্ট্রার সেইটা যেন জামাতের হয়। এবং এগুলো সবগুলো যখন মোটামুটি নিজেদের লোক জামাত এবং বিএনপি সেট হয়ে গেছে তখন এই সরকারকে অসহযোগিতা শুরু করেছে। তো সেই যে সেট আপ, এই সেট আপ হয়েছে, কিন্তু এই সেট আপ করতে গিয়ে কৌশলগত অনেক জায়গায় বিএনপি মার খেয়েছে। এটা আমরা এর আগে অনেক আলোচনায় বলেছি। যেমন বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি মার খেয়েছে, তার মানে এমন এমন মার খেয়েছে যে সে তার নিজের লোক মনে করে বসিয়েছে, বসানোর পর দেখা যায় যে এই লোক তো তার নিজের না, এটা জামাতের লোক। এবং জামাত কৌশলগত জায়গায় অনেক এগিয়ে গেছে, যেটা বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী তিনিও স্বীকার করেছেন যে আমরা যখন হাটঘাট মাঠ দখল করি, বাজার দখল করি, তখন জামাত দখল করে বিশ্ববিদ্যালয় এবং ব্যাংক বিমা। তো এই জায়গাটা বিএনপি এখন প্রধান উপদেষ্টাকে তারা হাতে নাতে প্রমাণ নিয়ে যে এই লোক জামাতের এই গুরুত্বপূর্ণ জায়গায় আছে এবং ইলেকশনে তারা কিছু ডমিনেট করতে পারে। বিএনপি কর্মীদের আরও কিছু আশঙ্কা আছে। আশঙ্কা হচ্ছে যে ইলেকশনে দায়িত্বে জামাত ইসলামী ব্যাক্ট ইসলামী ব্যাংকের কর্মকর্তারা জড়িত হবে। এখন যে 8,500 লোককে অস্ত্রের ট্রেনিং দেওয়া হবে বলা হচ্ছে, বিভিন্ন রকম তাইকোয়ান্দো, কুংফু, ক্যারাতে শেখানো হবে আত্মরক্ষার নামে, এদের মধ্যেও জামাতের লোকজন প্রচুর ঢুকে যেতে পারে। এই আশঙ্কাটা বিএনপির খুব আছে। ইন্টারেস্টিং কি জানেন, প্রশাসনে আওয়ামী লীগের লোক থাকলে তো আওয়ামী লীগের পক্ষে, জামাতের লোক থাকলে নিরপেক্ষ না। আর সব যদি বিএনপির লোক বসানো হয়, মানে মানুষ তো কেউ না কেউ কোনো একটা দলের প্রতি সমর্থক। এখন বিএনপি কি চায় যে জামাতি সব বের করে দিয়ে এখন প্রশাসনে যা থাকবে সব বিএনপির লোক? আপনি নিরপেক্ষ বা একেবারে পেশাদার আমলা বাংলাদেশে কি খুব একটা আছে এখন বলেন আপনি? আর স্রোতের সাথে তাল মিলানো কিছু লোক তো থাকেই। যাক, বিএনপি এই দেখা সাক্ষাৎ এবং এই তার এই উৎকণ্ঠা কাটবে কিনা এই দেখা সাক্ষাতের মধ্যে, সেগুলো সময় বলে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।